সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে হাজির হয়েছি কয়েকটা সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তর নিয়ে। এখানে প্রায় নয়টা সাধারণ জ্ঞানের প্রশ্ন আছে। আমি একে একে সবগুলোর উত্তর আপনাদেরকে জানাচ্ছি। এক নম্বরে আছে, আপনি দেখেন, কোন প্রাণী কখনো ঘুমায় না? আমরা কি জানি কোন প্রাণী কখনো ঘুমায় না? একটু সময় দিলাম। আচ্ছা, উত্তরটা আমি লিখছি। যে প্রাণী কখনো ঘুমায় না সেটা হচ্ছে পিপিলিকা। পিপিলিকা। দ্বিতীয় যে প্রশ্নটা আছে সেটা দেখেন, কোন প্রাণী তার উপর জুলুমকারীকে কখনো ভুলে না? তার উপর জুলুমকারীকে কখনো ভুলে না, সেই প্রাণীটা কি? ওই প্রাণীটা হচ্ছে উট। আপনি যদি তাকে কোনো দিন কষ্ট দেন তাহলে সে আপনাকে কোনো দিন ভুলবে না। আপনার চেহারা দেখলেই সে বুঝতে পারবে যে হ্যাঁ, আপনি তাকে অনেক দিন আগে কষ্ট দিয়েছিলেন। ঠিক আছে। আচ্ছা, কোন প্রাণী দুঃখ পেলে মানুষের মতো কাঁদে? কোন প্রাণী দুঃখ পেলে মানুষের মতো কাঁদে? সেটার উত্তরটা হচ্ছে, কি বলতে পারবেন? না, হাতি। সেটা হচ্ছে হাতি। হাতি হাতি যদি কোনোদিন দুঃখ পায় তাহলে সে মানুষের মতো করে কাঁদে। কোন প্রাণী আনন্দ পেলে কাঁদে? কেউ জানেন কোন প্রাণী আনন্দ পেলে কাঁদে? সেটা হচ্ছে কুমির। সেটা কি? কুমির। আচ্ছা, তারপর আছে দেখেন, কোন প্রাণী এক চোখ বন্ধ করে ঘুমায়? কোন প্রাণী এক চোখ বন্ধ করে ঘুমায়? সেটা কি? সেটা হচ্ছে ডলফিন। ক্লিয়ার? এই উত্তরটা হচ্ছে ডলফিন। ডলফিন এক চোখ বন্ধ করে ঘুমায়। তারপর হচ্ছে, কোন বৃক্ষ তিনশো বছর পর্যন্ত ফল দিতে পারে? তিনশো বছর পর্যন্ত ফল দিতে পারে কোন বৃক্ষ? সেটা উত্তরটা হচ্ছে নাশপাতি। নাশপাতি। নাশপাতি গাছের যত্ন করলে তিনশো বছর পর্যন্ত নাশপাতি ফল দিতে পারে। তারপর হচ্ছে দেখেন, কোন প্রাণী দৈনিক মাত্র তিরিশ মিনিট ঘুমায়? কোন প্রাণী? এটা উত্তর হচ্ছে জিরাফ। জিরাফ প্রতিদিন মাত্র তিন তিরিশ মিনিট ঘুমায়। কোন প্রাণীর রক্ত সাদা? এটা আমরা হয়তো সবাই জানি, এটা হচ্ছে টিকটিকি। কি এটা? টিকটি টিকটিকি।
টিকটিকি, টিকটিকি রক্ত সাদা। কোন প্রাণী জিহ্বার মাধ্যমে শুনতে পায়? এটার উত্তর আমরা মোটামুটি সবাই জানি, এটা হচ্ছে কি সাপ। এটা উত্তর হচ্ছে সাপ। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন এবং শেয়ার দিয়ে আপনাদের সবার টাইমলাইনে রেখে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।